ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সত্যকে চেপে রাখা যায় না। ইতিহাস তখনও মিথ্যার কাছে মাথা নত করে না। যারা বলেছিল আওয়ামী লীগের নেতাদের জানাজায় কেউ থাকবে না, যারা ঘোষণা দিয়েছিল ওদের লাশ রাস্তায় পড়ে থাকবে, তাদের মুখের কথাই আজ ইতিহাসের কবরস্থানে হারিয়ে গেছে। আজ বাস্তবতা বলে, বঙ্গবন্ধুর সৈনিকদের জানাজায় মানুষের ঢল নামে, হৃদয় কাঁদে, বিবেক জেগে ওঠে। যাদের ফ্যাসিস্ট বলা হয়েছিল, আজ তাদের জানাজায় ভালোবাসার স্রোত দেখা যায়, কারণ তারা জনগণের হৃদয়ে বেঁচে আছেন। সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন বঙ্গবন্ধুর আদর্শে গড়া সৈনিক, জনগণের নেতা, দেশের উন্নয়নের কারিগর। তার বিদায়ে জাতি কাঁদছে, হৃদয় ভারাক্রান্ত। সময় প্রমাণ করেছে, মিথ্যার সাম্রাজ্য বেশি দিন টেকে না, সত্যের সৈনিকরা কখনো একা পড়ে না। ঐক্যবদ্ধ বাঙালি আজ বুঝে গেছে, দেশদ্রোহীদের মুখোশ খুলে গেছে। এই মাটিতে বঙ্গবন্ধুর সৈনিকের মর্যাদা কেউ কেড়ে নিতে পারবে না। আল্লাহ তাআলা মরহুমকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমিন। ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।